আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতিতে, দেখাবো টিনেজ থেকে শুরু করে স্টাইলিশ আপুদের কালেকশন। এখানে আছে একটা ডেনিম, কিছু আছে বাইকার, আর এখানে আছে কিছু ওয়েস্টার্ন আপনার হচ্ছে সোয়েটার, কার্ডিগান, বা হচ্ছে দেখবেন যে দেশের বাইরে বিভিন্ন মানুষ কিন্তু এই ধরনের উলের পাতলা পাতলা ফ্যাশনেবল সোয়েটারগুলো পরে।
কার্ডিগান, সোয়েটার কার্ডিগান
চলেন দেখি কি কি আছে ডিটেলে।
আর এগুলো চায়না ডেনিম ওয়াশ করা, এগুলো মনে করেন পুরো ফ্রেশ ওয়াশ করা, কালার কস গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা কিন্তু যে দেশের গার্মেন্টস এর সাথে কম্পেয়ার করবেন না এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু ইম্পোর্টেড, এগুলো হচ্ছে আপনার ইম্পোর্টেড।
এগুলো ইম্পোর্ট।
খুব সুন্দর কালেকশন, বারো থেকে শুরু করে সবার জন্য সাইজ দেয়া যাবে।
আর এটা সবাই সাইজ দেওয়া
সামনের দিকটা এক মনে হলেও পিছনের দিকটা কিন্তু আলাদা থাকবে, ঠিক আছে।
আলাদা
এটা হচ্ছে বাটারফ্লাই, এই যে দেখেন, এটা আবার পিছনে, ওয়াও, এটা তো আরো সুন্দর একটা বাটারফ্লাই, দেখেছেন?
বাটারফ্লাই।
বাটারফ্লাই ডিজাইনের মধ্যে,
এটা প্রথম যেটা দেখ, এটা কিন্তু সুন্দর।
এটাও সুন্দর। হ্যাঁ, এই দেখেন,
তো এটা আপনার বারো বছর থেকে শুরু করে সবাইকে দেওয়া যাবে। আর প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে, বারো বছর থেকে শুরু করে সবাইকে দেয়া যাবে,
আমি কিন্তু বারবার বলতেছি এগুলো কিন্তু লোকাল না, এগুলো চায়না ইম্পোর্ট, ঠিক আছে? কোনো লোকাল কিছু নেই, কাপড় হাতে পেলেই বুঝতে পারবেন।
ইম্পোর্টেড, ঠিক আছে।
এবার দেখাবো মানে মেয়েদের শখের মানে crush বাইকার জ্যাকেট আর কি।
biker, বাইকার জ্যাকেট আপনারা কিন্তু দেশীয় কাপড়ের বা হচ্ছে দেখা গেছে দুই তিন বছরের আগের আপনারা বাইকার দেখেন, এগুলো কিন্তু একদম ইম্পোর্টেড ফ্রেশ কালেকশন। এটা আর্টিফিশিয়াল লেদারের উপরে করা, ঠিক আছে, ফ্রেশ কালেকশন একদম।
হুম, এই যে বডিটা দেখিয়ে দিই।
এই যে দেখেন, ঠিক আছে, চাইনিজ, ওকে, এগুলো হচ্ছে চাইনিজ।
প্রোডাক্ট লোকাল কোনো প্রোডাক্ট নেই। আর এগুলো আপনি ওই যে ফুটপাতে অথবা অন্য অন্য মার্কেটের সাথে তুলনা করলে হবে না, আগে আসবেন, কোয়ালিটি দেখবেন, তারপর ড্রেস কিনবেন।
ভালো কিছু চাইলে আসবেন, বাজারে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ, আসবেন। তো তিন হাজার টাকা।
আপনাদের যদি এটা বেটার মনে হয় নিবেন, না মনে হলে নাই, কোনো সমস্যা নাই। ভালো প্রোডাক্টের কাস্টমার অভাব নেই অনলাইনে। এই যে দেখেন, দেখেছেন, ঠিক আছে। Wow, brown colour, brown colour, প্রত্যেকটার সাথে বেল্ট পাচ্ছেন।
ব্রাউনটার সাথে বেল্ট পেয়ে যাবেন। আর এটা আপনাকে বারো বছর থেকে শুরু করে সব ধরনের সাইজ দেওয়া যাবে,
বারো বছর থেকে শুরু করে সবগুলো সাইজ দেয়া যাবে।
সাইজ দেওয়া যাবে। এবার একটা দেখাচ্ছি প্রিন্টের।
এটা হালকা ফ্লাওয়ারি একটা প্রিন্ট করা, দেখেছেন?
হ্যাঁ, প্রিন্ট।
এই যে দেখেন, সাথে প্রত্যেকটার বেল্ট থাকবে বাইকার জ্যাকেটের।
হ্যাঁ,
আচ্ছা, এটা ডেনিম কালার, ডেনিম কালার, ঠিক আছে। এগুলো সব ইম্পোর্টেড। দেখেন এটার সাথে পেপার টেপার সব এখনো কিন্তু ঝুলছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা দেখেন, এটা আপনার অ্যাশ, ঠিক আছে, অ্যাশ ব্ল্যাক এর কম্বিনেশনে সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, অ্যাশ ব্ল্যাকের ভিতরে
প্রাইস থাকছে তিন হাজার টাকা বাইকার জ্যাকেট গুলো।
তিন হাজার টাকা। তো এই কার্ডিগান বলতে পারেন অথবা টপ বলতে পারেন, বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দেখাতে পারবে না।
মাথা নষ্ট কালেকশন। ঠিক আছে, ভাল লাগবে, অনেক ভাল লাগবে। এই দেখেন, এগুলো একদম পাতলা কিন্তু উম দেবে কিন্তু একদম ভারীগুলোর সাথে কম্পেয়ার করে।
হান্ড্রেড পার্সেন্ট দেবে। হ্যাঁ,
এই দেখেন, এগুলো যে কোনো ড্রেসের সাথে, শাড়ির উপরে, ব্লাউজের মতো করে বা স্কার্টের উপরে পরলে অনেক ভাল লাগবে।
আপনার শ্রুতিতে হেল্প টকে পেয়ে যাবেন ভিডিও। আর শ্রুতিতে এমন কোনো কালেকশন নাই যে শ্রুতিতে নেই।
নেই,
আমাদের এখান থেকে কেনাকাটা করলে আপনার অন্য জায়গায় দৌড়াতে হবে না।
ঠিক আছে।
একটা করে কালার দেখেন মাশাআল্লাহ।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। স্টোন করা কিন্তু বডিতে দেখতে পাচ্ছেন,
আর এটা হলো আপনার বারো বছর থেকে সবাই পড়তে পারবে। আর এটা সাইজ কিন্তু একটাই, ঠিক আছে, ফ্রি সাইজ।
একটাই সাইজ, ফ্রি সাইজ।
আর এটা কিন্তু স্টিচেবল, ঠিক আছে।
ওকে,
চৌচল্লিশ ছিচল্লিশ বডি তারাও পড়তে পারবে।
তারাও পরতে পারবে। এই যে দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। Wow, this is blue colour.
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
প্রাইস থাকছে পঁচিশশো টাকা। ভিউয়ার্স দেখেন তো কি সুন্দর কালেকশন, মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স। এই যে দেখেন, স্টোন করা কিন্তু বডিতে, দেখেছেন বডিতে স্টোন করা।
এইবার এটা একটা ডিজাইন দেখাইলাম, এবার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, প্রিন্টটা আলাদা।
হুম, আমরা আরেকটা ডিজাইনে চলে যাই। দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, ঝটপট করে নিয়ে নেবেন শ্রুতি থেকে। ওয়েস্টার্ন স্টাইলের আপনার হচ্ছে, এই যে দেখেন মাশাআল্লাহ, কালার জাস্ট মাইন্ড ব্লোয়িং। এই যে দেখেন, এই যে দেখেন, পঁচিশশো টাকা ছিল প্রাইস।
এটাও পঁচিশশো টাকা। এবার আরেকটা ধামাকা দেখাচ্ছে, প্রিন্টটা মেন হলো বড় ব্যাপার।
এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটাও চেন আছে, হিডেন চেন, দেখেন বোঝাই যায় না, চাইনিজ জিনিস।
দেখ
এই দেখেন, হাত দিয়ে সরালাম তারপর বোঝা গেল, বোঝাই যাচ্ছিল না এখানে যে একটা জিপার আছে, হিডেন জিপার দেওয়া।
জিপার আছে।
ও মাই গড, কালার।
আর একটা আমি সুবিধার সাথে ভিতরে একটু খুলে দেখিয়ে দিই,
এই যে দেখেন, অনেকের আবার কনফিউজ থাকতে পারেন। এই দেখেন, ঠিক আছে, স্টোন বসানো আছে।
ঠিক আছে। আর এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটা আপনার টিনেজ আপনাদের জন্য বেস্ট, মানে কি
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সবাই পরতে পারে একদম।
সবাই পড়তে।
এই যে দেখেন কি সুন্দর কালার, দেখেছেন?
এই কালারটা দেখেন,
ঝটপট করে অর্ডার করতে হবে ভিউয়ার্স। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, দাম ছিল পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই যে দেখেন, শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।